নমস্কার দর্শক বন্ধুরা, বৃষলগ্ন দু হাজার পঁচিশ ডিসেম্বর মাসিক রাশিফল টু the point আলোচনা করব। এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সব ব্যাপারটা নিয়ে আমি ডিটেলেই বলে দেবো। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং আপনাদের প্রশ্নগুলো লিখে পাঠাবেন। দেখুন, আলোচনাটা শুরু করার আগেই বলবো, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেই পাচ্ছেন ওটা আমাদের হোয়াটসঅ্যাপের কনসালটেশন নাম্বার। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। বুকিং মাস্ট, বুকিং করলে আমরা অবশ্যই কিন্তু বুকিং নিয়ে একদিন বাদ আপনাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং আপনার প্রশ্নগুলো লিখে পাঠাবেন। এটা প্রথমেই বলছি কারণ অনেকেই ডিটেলেই জানতে চাইছেন যে কনসালটেশনটা কীভাবে করা যেতে পারে এবং আমরাও যা দেখব সেগুলোকেও কিন্তু আপনাকে আলোচনার মাধ্যমে বলে দেবো। এমন নয় কি চেম্বারে আসতে হবে, অনলাইনেও ডিটেল প্রেডিকশন ঘরে বসেও আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। হ্যাঁ, যেখানে ছিলাম চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, এই যে জায়গাগুলো বললাম, সর্বপ্রথমে চাকরির জায়গাতে বৃষ লগ্নের আমি বলছি, ভিডিওটা বৃষ লগ্ন ধরে দেখার চেষ্টা করবেন। দেখুন, বৃষ লগ্নের ক্ষেত্রে এই মাসে কর্মস্থানে কিন্তু রাহু থাকছে এবং গোটা মাস ধরে আপনারা জানেন রাহু থাকছে এবং শনিও কিন্তু মার্গী হচ্ছে। সর্বপ্রথম আমি বলবো যে কাজ পাওয়ার সম্ভাবনা কিন্তু ভীষণভাবে তৈরি হবে। চাকরি যারা চেষ্টা করছেন, চাকরি পাওয়ার ক্ষেত্রে এই মাসের প্রথম থেকে কিন্তু যথেষ্ট ভালো প্রোগ্রেসিভ কাটবে। যাদের অনেক দিন কোনো কারণে চাকরি আটকে ছিল তাদের সেক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার চান্স ক্রিয়েট হবে। যদি রাহুর কোনো সমস্যা থাকে জন্মকালীন হরোস্কোপে, সেই জন্মকালীন হরোস্কোপের প্রতিকারটা কিন্তু এখনও করিয়ে নেবেন যে কোনো জ্যোতিষ বন্ধুর কাছে। তাহলে রাহু কর্মস্থানে থাকার জন্য এবং কর্মপতি শনি একাদশে মার্গী হয়ে যাওয়ার জন্য, যেহেতু শনি আঠাশে নভেম্বর মার্গী হয়ে যাচ্ছে, এটা কিন্তু কর্ম পাওয়ার ক্ষেত্রে অনেকখানি কিন্তু আপনাকে সাহায্য করবে। রেগুলারাইজ যারা কর্মরত রয়েছেন তাদের জন্য খুব ভালো সময়। যে কোনো রকমের জব ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে, জব সুইচ ওভার করার ক্ষেত্রে, নতুন কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে বা কোনো রকমের আপনার ডেজিগনেশান সেটা থেকে আপগ্রেড করবেন, কোনো ডিপার্টমেন্টাল এক্সাম দেবেন, কোনো নতুন কোর্স করবেন চাকরির জন্য বা চাকরিস্থলে উন্নতির জন্য, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু ভালো ফল পাওয়া যাবে। তবে রাহু কিছুটা আচট প্রাপ্তি দেয়। রাহু আচট প্রাপ্তি দেয় বলে যে চাকরি বা যে কর্মটা আপনি পাবেন সেই কর্মটা আপনার জন্য কতটা ফ্রুটফুল হবে ভবিষ্যতে বা কতটা আদৌ আপনার জন্য সেটা ভ্যালুয়েবল হবে, সেই জায়গাটাও কিন্তু আপনাকে একটু দেখে নিতে হবে। মোটের ওপর কিন্তু খুব ভালো যেতে পারে। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। যদি ব্যবসার দিকটা দেখেন, ব্যবসার ঘর অলরেডি দেখতেই পাচ্ছেন, বাঁদিকে যে হরোস্কোপটা এক থেকে পনেরো পর্যন্ত ডায়াগ্রাম করেছি এবং ডান দিকেরটা ষোলো থেকে একত্রিশ পর্যন্ত ডায়াগ্রাম করেছি। এইখানে মঙ্গল সমসপ্তমে থাকছে সাতই ডিসেম্বর পর্যন্ত। সাতই ডিসেম্বরের পর মঙ্গল কিন্তু অষ্টমে চলে যাচ্ছে এবং সপ্তম ঘরে রবি, বুধ এবং শুক্রর অবস্থান থাকছে। একাধিক গ্রহ সপ্তমভাবে থাকার জন্য এবং সপ্তমপতি মঙ্গল অষ্টমস্থ হওয়ার জন্য যে জিনিসটি প্রবলেম করবে, বিগত মাসে বিজনেসে যে সফলতাটা পাচ্ছিলেন সেই জায়গা থেকে একটু কিন্তু আপনি পিছিয়ে আসবেন। দেখুন, কখনোই একটা ঘরে তিনটে প্ল্যানেট ঢুকে যাওয়া মানে সেই ঘরের কার্যকারিতা কিন্তু নষ্ট হওয়া, কারণ আপনার ঘরে তিনজন ব্যক্তি ঢুকলে তিনজনই তিন রকম মত দিচ্ছে, সেখানে একটা সমস্যা হতে পারে। তো সেই জায়গা থেকে বলবো, কোনো ক্লায়েন্ট ডিলিংয়ের ক্ষেত্রে, কোনো বড় এগ্রিমেন্ট হওয়ার ক্ষেত্রে, বড় ডিল হওয়ার ক্ষেত্রে অবশ্যই মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেবেন, এটা কিন্তু আপনাদের খুবই প্রয়োজন। এবং মনে করি সপ্তমস্থ মঙ্গল অষ্টমে থাকার জন্য বিশেষত যারা পার্টনারশিপ ব্যবসায় আছেন, পার্টনারের সঙ্গে মতভেদ, মতপার্থক্য, মতানৈক্য এগুলো কিন্তু হতে পারে। পার্টনারের মতামতকে গুরুত্ব দেবেন, তার সঙ্গে ঝগড়া বিবাদ করবেন না। সপ্তমপতি মঙ্গল অষ্টমস্থ হওয়ার কারণে ব্যবসার ক্ষেত্রে নতুন ব্যবসা এই মাসে শুরু করতে চাইলে জ্যোতিষ বন্ধুর পরামর্শ এবং আপনার দশা অন্তর্দশা বিচার বিশ্লেষণ করা ভীষণভাবে জরুরি বলে আমি মনে করি। যতটুকু রেভিনিউ পাচ্ছেন, যতটুকু প্রফিট পাচ্ছেন, ততটা নিয়ে যদি সন্তুষ্ট থাকতে পারেন সেটা একটা ব্যাপার। দেখতেই পাচ্ছেন মঙ্গল সাতই ডিসেম্বর যখন আপনার রাশির অষ্টমে যাবে তখন কিন্তু শনির দৃষ্টি পড়বে সেখানে। জন্মছকে শনি মঙ্গল কানেকশন থাকলে বা মঙ্গল অষ্টমস্থ থাকলে ব্যবসার ক্ষেত্রে আকস্মিক আচট কিছু লস, ভুল খাতে ইনভেস্ট হয়ে যাওয়া, এগুলো কিন্তু ঘটতে পারে। সেই জায়গাটাকেও কিন্তু খেয়াল রেখে দেবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার ঘরে কেতু অবস্থান করছে এবং চতুর্থপতি রবি যথাক্রমে দেখতেই পাচ্ছেন সপ্তমে আছে। দেখুন, চতুর্থপতি রবি সপ্তমে আছে, এটা খুব যে বিশাল কিছু খারাপ তা নয়, কিন্তু চতুর্থস্থভাবে কেতুর অবস্থান পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যাবহুল আপনাকে করে তুলতে পারে। এই জায়গাটা একটু মাথায় রাখবেন, সেটা বহুদিন ধরেই করছে এই বছরে, এই মাসটাও কিন্তু সেটা থাকবে। এবং এটাও আমি তার সঙ্গে বলবো যে পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন, যেটা স্কুল লেভেল অবধি পড়ছেন, কনসেন্ট্রেশন ঠিক না থাকা, একাগ্রতা না থাকা, পড়ার সময় অন্য কিছু জিনিস চিন্তা করা, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে। যদি কোনো অভিভাবক বা কোনো গার্জেনের ভিডিওটা দেখেন, তার বৃষলগ্ন আছে, তার ক্ষেত্রে এই সমস্যাটা হচ্ছে আপনার সন্তানের ক্ষেত্রে, বা কোনো স্টুডেন্টও যদি দেখে এই ভিডিওটা, দেরি না করে জ্যোতিষ বন্ধুর সঙ্গে কিন্তু পরামর্শ নিয়ে নেবেন। হ্যাঁ, গৃহ নিয়ে অবশ্যই কিন্তু গৃহের ক্ষেত্রে কিন্তু যদি গৃহে আপনার বাস্তুগত কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যার জন্য আপনার কিন্তু কিছু সমস্যা থাকতে পারে। যদি আপনি নিজেও ফিল করেন আপনার বাস্তুগত কোনো সমস্যা আছে, বিলম্ব না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ অবশ্যই কিন্তু এখনই নিয়ে নেবেন, কারণ দু হাজার ছাব্বিশে প্রায় পাঁচই ডিসেম্বর পর্যন্ত কেতু কিন্তু সেম প্লেসেই থাকবে। আপনার জায়গা থেকে কিন্তু সেখানে কিছু সমস্যা অ্যারাইজ করার সম্ভাবনা থাকছে বাস্তুগত প্রবলেম থাকলে। মায়ের শরীর স্বাস্থ্য যাদের অতীতে খুব সমস্যা হয়েছিল বা এখনও সমস্যার মধ্যে আছেন বৃষলগ্নের ক্ষেত্রে, বা মাতৃস্থানে কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য যদি খারাপ থাকে, অবশ্যই কিন্তু হ্যাঁ জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেওয়া এবং প্রয়োজনে ডক্টরের পরামর্শ নেওয়া, এগুলো কিন্তু অবশ্যই করতে হবে। মন মানসিকতা একটু বিভ্রান্ত থাকবে, ডিপ্রেস থাকবে। তার প্রধান যেটা কারণ, যেটা আমি মনে করি এই চতুর্থস্থ কেতুর অবস্থান, সেটা কিন্তু সমস্যা ডেকে আনতে পারে। এই জায়গাগুলো একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, এবার হলো গিয়ে কলেজ লেভেল এডুকেশন। হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রে আমি বলবো পঞ্চমপতি বুধ, সে কিন্তু সরাসরিভাবে সপ্তমভাবে অবস্থান করছে এবং বুধ অবশ্যই কিন্তু রাশি পরিবর্তন করে রাশির অষ্টমে যাবে উনত্রিশ তারিখ। দেখুন পুরো মাসটাই সপ্তমে থাকছে, এর জন্য বলো উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু ভালো শনির দৃষ্টি থাকছে। যারা হায়ার স্টাডিজ করছেন অতিরিক্ত পরিশ্রম করে তাদের পড়াশোনা করতে হবে, ফাঁকি মেরে কোনো জিনিস হবে না, অল্প পড়ে হবে না, অতিরিক্ত লেবার ওয়ার্ক করতে হবে, অতিরিক্ত পরিশ্রম করতে হবে। খাটলে, সঠিক পথে খাটলে, শনি মার্গী হয়ে গিয়েছে, সঠিক পথে খাটলে সেখানে কিন্তু ভালো ফলাফল পাবেন। তবে শনি মার্গী হয়ে যাওয়ার অর্থটা আমি একটা কথা বলবো, যেটা চাকরির ক্ষেত্রেও কিছুটা প্রযোজ্য আমি বলছি, যে শনি বক্রি থাকাকালীন উচ্চশিক্ষায় যাদের একটু বেনিফিট হচ্ছিল তাদের এই জায়গাটা শনি মার্গী হয়ে যাওয়ার জন্য একটু কিন্তু চাপ বাড়তে পারে, যেহেতু শনির দৃষ্টিটা মানে সপ্তম দৃষ্টি পঞ্চম ঘরে পড়ছে। এবং এখানে আরেকটা কথা বলবো, যাদের ক্ষেত্রে একটু সমস্যার মধ্যে ছিল উচ্চশিক্ষা হায়ার স্টাডিজে সব কিছু ডিলে হয়ে যাচ্ছিলো, তাদের সেগুলো কিন্তু এবার স্মুথলি এগোতে পারে, এরকম কিন্তু হরোস্কোপে একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। যে কোনো রিসার্চ ওয়ার্ক, পিএইচডি, এমফিল যারা পড়ছেন তাদের জন্য ভালো, IT ইঞ্জিনিয়ারদের জন্য অবশ্যই ভালো, যারা ম্যানেজমেন্টে পড়াশোনা করছেন বা অ্যাডমিন ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল এই মাসে কিন্তু থাকছে। যদি কোনো কোর্সে অ্যাডমিশন করবেন বলে মনে করেন, অবশ্যই চেষ্টা করবেন আপনি কুড়ি ডিসেম্বরের মধ্যে অ্যাডমিশনটা করে নেওয়া, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার হতে পারে। এই জায়গাটা আমরা কিন্তু একটা ভালো অপরচুনিটি দেখতে পাচ্ছি। আচ্ছা, এইবার যেখানে ছিলাম উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি বলবো যে অ্যাসাইনমেন্ট জমা দেওয়া বা বা কোনো রকমের ইম্পর্টেন্ট কোনো কোর্সে ভর্তি হওয়া বা চাকরিমুখী যে কোর্সগুলো হয় নিজেকে আপনি আপডেট করবেন, সেগুলো এই মাসে সবটাই আপনি করতে পারেন। হ্যাঁ, শনি মার্গী হয়ে যাওয়ার জন্য চাকরির ক্ষেত্রে বলবো যে কাজের ক্ষেত্রে যাদের বিগত চার পাঁচ মাসে কায়িক পরিশ্রমটা বেড়ে গিয়েছিলো সে পরিশ্রমটা একটু কিন্তু কমে আসবে, আর যাদের কমে গিয়েছিলো সেটা কিন্তু একটু বেড়ে আসবে। সহজভাবে বলতে গেলে বক্রি কথার অর্থ হচ্ছে উল্টো ফল দেওয়া। শনি এতদিন যে ফলটা আপনাকে দিচ্ছিল, আপনি যদি হ্যাপি থাকেন সেখান থেকে একটু পিছিয়ে আসবেন, আর আপনি যদি প্রেশারে থাকেন সে প্রেশার কিন্তু শনি এবার রিলিজ করে দেবে ডিসেম্বর মাসের প্রথম থেকে। আচ্ছা, আপনি জানবেন আপনার জন্মছকে শনি কীরকম আছে বা কী প্লেসে কোন নক্ষত্রে আছে। যদি দেখেন সমস্যার মুখোমুখি পড়ছেন ডিসেম্বর মাসের প্রথম থেকে কর্ম নিয়ে, উচ্চশিক্ষা নিয়ে, দেরি না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নিতে পারেন। হ্যাঁ, যারা যারা আমাদের চ্যানেলে আমাদের সঙ্গে কনসালটেশন করাতে পারছেন না, সেটা যে কোনো কারণে হোক, তারা অ্যাটলিস্ট চেষ্টা করুন যে আমাদের উনষাট টাকাতে মেম্বারশিপ নেবার, তাহলে মাসে যে কোনো দুটি প্রশ্ন একবার করে হোয়াটসঅ্যাপ করে জেনে যেতে পারবেন। এবং যে কোনো রকমের ইম্পর্টেন্ট কাজ যদি মনে করেন কোথাও কোনো দরকার আছে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে করে কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা আপনাদের ভোটের ওপর ভিত্তি করে ভিডিও বানিয়ে ভিডিও প্রোভাইড করে দিচ্ছি, সেই ভিডিওগুলো আপনারা পাবেন। এবং অবশ্যই কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ তিথি নক্ষত্র ট্রানজিটের ভিডিও সেগুলো কিন্তু আপনাদের দেওয়া হবে। হ্যাঁ, যেখানে ছিলাম এবার হচ্ছে আমাদের প্রেম সম্পর্ক রিলেশনশিপ। খুব সহজভাবে বলতে গেলে শুক্রের অবস্থান থাকছে কুড়ি ডিসেম্বর পর্যন্ত রাশির সপ্তমে, লগ্নপতি শুক্র সে আবার প্রেমের গ্রহ, এবং পঞ্চমপতি বুধও কিন্তু থাকছে সরাসরিভাবে সপ্তমে। দেখুন প্রেমের জায়গা কিন্তু এক কথা বলতে গেলে ভালো, তবে শনি মার্গী হয়ে যাওয়ার পর থেকে এইটুকু আমি বলবো, মোটের ওপর কিন্তু একটা ফল পাবেন। শনি আপনাদের রাজ্যকারক গ্রহ, সে একাদশ থেকে পঞ্চম ঘরকে কানেক্ট করছে, মানে নতুন প্রেমের কানেকশান এবং পুরনো প্রেমগুলো ধীর গতিতে ম্যাচিওর হওয়া, এটার কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং মোটামুটি ঠিক থাকলেও কোথাও না কোথাও গিয়ে একটু ডিস্টেন্স, একটানা দেখা হচ্ছে না, একটানা কথা হচ্ছে না, রানিং প্রেমগুলোর কথা বলছি, এগুলো কিন্তু ঘটতে পারে। চলতি প্রেমের মধ্যে কিন্তু রোম্যান্স আগের তুলনায় এখন কিন্তু ফিরে আসবে এবং শুক্রের দৃষ্টি সরাসরি লগ্নে থাকার জন্য অবশ্যই কিন্তু মন যে বিষণ্ণ থাকা, মনে যে কোনো রকমের মানে চাপ থাকা, এই জায়গাগুলো কিন্তু অনেকখানি আপনার এবার রিকভার করতে চলেছে বলে আমি অন্তত মনে করি। এই জায়গাগুলো প্রত্যেকটাই কিন্তু খুব বেটার আমি হরস্কোপে দেখতে পাচ্ছি। তবে মনে রাখবেন যে নতুন প্রেমের ক্ষেত্রে বুধ যেটা করে কি, নতুন প্রেমের সূচনা করে, সেই নতুন প্রেমের সূচনা কিন্তু আপনার অনলাইন কোনো সোর্সে হতে পারে, এফবি হতে পারে বা আদার্স যা সোশ্যাল সাইটসগুলো আছে, হ্যাঁ, সেই সোশ্যাল সাইট থেকে বা ওভার the phone কোনো কমিউনিকেশনে কারুকে ভালো লেগে গেল, সেই জিনিসগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি ভীষণ মাত্রায় কিন্তু থাকছে। প্রপোজাল অ্যাকসেপ্ট হওয়া, যদি দশা অন্তর্দশা শুক্র বা বৃহস্পতি চলে, সেই শুক্র বৃহস্পতি জন্মকালীন ভালো থাকে, তাহলে সেই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে, গোটা মাস ধরেই ঘটতে পারে, বিশেষত কুড়ি ডিসেম্বর পর্যন্ত। চেষ্টা করবেন প্রেমের ক্ষেত্রে ইম্পর্টেন্ট সিদ্ধান্তগুলো কুড়ি ডিসেম্বরের মধ্যে নিয়ে নেবার, তাহলে সেটা আপনাদের জন্য বেটার হতে পারে। হ্যাঁ, আসছে বিবাহ। বিবাহের ক্ষেত্রে সর্বপ্রথমে আমি এই কথাটা বলবো, প্রেমজ বিবাহের কানেকশান কিন্তু জোরদার থাকছে কুড়ি ডিসেম্বর পর্যন্ত। অবশ্যই যারা প্রেমজ বিবাহের জন্য আগ্রহী তারা কুড়ি ডিসেম্বরের মধ্যে এগোতে পারেন এবং যাদের অ্যাটলিস্ট প্রেমজ বিবাহ না হয়ে গেলেও প্রেম থেকে বিবাহ অবধি যাওয়ার জন্য যে জায়গাটা দরকার, যে জায়গাটা প্রয়োজন আছে, সেই জায়গাটা কথাবার্তা বা কিছু একটা প্ল্যানিং করে সেগুলো কিন্তু আপনাদের ঘটতে পারে। সেই ঘটনাগুলো কিন্তু ঘটার সম্ভাবনা হরস্কোপে থাকছে, এটা মাথায় রেখে চলবেন। এবং যে কোনো রকমের ইম্পর্টেন্ট প্রেমজ বিবাহের ক্ষেত্রে আপনারা কিন্তু কুড়ি ডিসেম্বরের মধ্যে করে ফেলার চেষ্টা করবেন। এছাড়াও আমি বলবো নর্মাল ক্ষেত্রে কিন্তু কুড়ি ডিসেম্বরের পরেও বিবাহের ক্ষেত্রে যোগাযোগ থাকছে, থাকছে না তা না। এবং এটা ছাড়াও বলবো দাম্পত্য সুখের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা থাকতে পারে, মতের পার্থক্য, পার্টনারের সঙ্গে মতবিরোধ, মতভেদ। আপনি যদি বহুদিন বিবাহ করে থাকেন, দাম্পত্য জীবনে পার্টনারের সঙ্গে কিছু অ্যাডজাস্টমেন্টের অভাব, এই জায়গাগুলো কিন্তু হতে পারে। সপ্তম পতি শুক্র অষ্টমে ঢুকছে কুড়ি ডিসেম্বরের পর থেকে, সেখানে সেকেন্ড ম্যারেজে কানেকশান থাকছে। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে তার রায় বেরোবার থাকলে সেখানেও কিন্তু অবশ্যই কেয়ারফুল থাকবেন। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা খুব বাড়ছে। অষ্টম অষ্টমঙ্গল মাঙ্গলিক যোগ করছে সাতই ডিসেম্বর থেকে, তাই জন্মছকে যদি আপনার অষ্টমে মঙ্গল থাকে, অর্থাৎ সেম প্লেসে ধনুরাশিতে মঙ্গল থাকে যেখানে আমি লিখেছি, তাহলে কিন্তু এইটুকু আমি মনে করি যে আপনার জন্য কিন্তু মাঙ্গলিক যোগের জন্য বা মাঙ্গলিক দোষের জন্য অবশ্যই কিন্তু পার্টনারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, পার্টনারের সঙ্গে মতবিরোধ এগুলো কিন্তু হতে পারে। কিছু এক্সট্রা জিনিস বলে দিচ্ছি, চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে যেমন ভালো এই মাসটা, তেমনি এটাও আমি বলবো দ্বিতীয়ভাবে বৃহস্পতির বক্রতা এইটুকু সারা মাস ধরেই যেটা চলবে পাঁচই ডিসেম্বরের পর থেকে। ব্যাংক সেভিংসের ক্ষেত্রে খেয়াল রাখবেন ভুল খাতে যেন সে খরচা না হয়ে যায়। কমিউনিকেশনের জায়গা অ্যাভারেজলি ভালো থাকছে। কম্পিটিশন কাজে সাফল্য জয়লাভ হতে পারে। প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে। আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য ভালো হতে পারে। ভাগ্যস্থান অনেকটা সাপোর্ট দেবে। পিতার জীবনে কোনো উন্নতি হতে পারে, কারণ শনি মার্গী হয়ে যাচ্ছে একাদশে। পিতার থেকে কোনো সাহায্য সুযোগ সুবিধা আপনি পেতে পারেন, হেল্প পেতে পারেন। এই এই জায়গাগুলো কিন্তু আমরা বেটার দেখতে পাচ্ছি জন্মছকের মধ্যে বা হরোস্কোপের মধ্যে। তো ডিসেম্বর মাসটা মোটের ওপর এইভাবেই কাটবে। যদি আপনি মনে করেন অ্যাটলিস্ট চেষ্টা করুন, যদি কোনো রেমেডি করতে চান, যারা জ্যোতিষ বন্ধুর কাছে যেতে পারছেন না তারা অ্যাটলিস্ট সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করার চেষ্টা করুন। এই ভিডিওর নিচের ডেসক্রিপশনে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা ক্লিক করে কিন্তু সেখান থেকে ক্রয় করে নিতে পারেন। সেটা আপনাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। এবং অনেকেই কোট পড়ছে, কীভাবে ধারণ করবেন আপনারা আগে প্রোডাক্টটা ক্রয় করুন, তারপরে হোয়াটসঅ্যাপ করলে আমরা সে অনুযায়ী আপনাদেরকে কিন্তু গাইড করে দেবো। হ্যাঁ, আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।